Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমাকে তো দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে রয়েছি, আমি খুব ভালো আছি। আর এই যে এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আমরা এখন পিসি বাড়ি যাচ্ছি। দেখে আমরা এখন পিসি বাড়ি যাচ্ছি। তোমরা সবাই জানো যে আমার পিসির বাড়ি হচ্ছে গ্রামে। তো এই গ্রামেই পিসির বাড়িতে আজকে কালি পুজো। আর এই কালি পুজো উপলক্ষেই আমরা সব যত আত্মীয় স্বজন আছি সবাই এক জায়গায় জড়ো হব। বিশেষ করে আমি আমি তো খুবই খুশি। সারা বছর আমি অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, যাতে সবার সাথে দেখা হবে, সবাই আমরা এক জায়গায় হব। বিশাল মজা, বিশাল আনন্দের বিষয় একটা। তো সবাই এসে চলে এসছে, আমি এখনো গিয়ে পৌঁছাইনি, আমি যাচ্ছি, এখন রাস্তায় আছি। সবাই বারবার ফোন করে জানতে চাইছে আমি কত দূর এসেছি। তো বেরিয়ে পড়েছি, তো সবার সাথে দেখা হবে এই আনন্দেই আমি খুব খুশি। তো চলো আমরা গিয়ে একবারে পিসির বাড়িতে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, আমি এখন পিসির বাড়িতে চলে এসেছি, এই সবার সাথে বসে আছি। এই যে দিদি, বৌদি ও একটা বোন, সবাই মিলে বসে আছি। টুকটাক টিফিন করা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই, আমার সাথে চলো। এদিকে যাবি? আয় আয়। এই যে পিসি,
মুখটা কি অবস্থা আমার,
তো কি হয়েছে? আসো
কাজ নেই গোজ নেই।
ও পিসি, এদিকে আসো। হ্যাঁ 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 যাবো, আসো তুমি এখানে আসো। তো কি হয়েছে? এই যে এইটা আমার ছোট পিসি, এই পিসির বাড়ি কলকাতায়, ওখান থেকে এসছে এই পুজো দেখবার জন্য।
আমার আবার কি অবস্থা?
বুঝতেই পারছো আমাদের কত মজা। চলো আসো আমার সাথে। এই দেখো সবের সবার জন্য এই যে রান্না বান্না, এখানে ময়দা মাখা হচ্ছে সবাই মিলে, দেখতে পাচ্ছ। এগুলো আমাদের বাড়ির বয়স্ক লোক, কিন্তু এখন হালুইকর হয়ে গেছে। চলো আমরা মন্দিরে যাই, আসো। এই যে মন্দির দেখো, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। যাও এবার আমি সামনে। মন্দিরটা দেখছো কত সুন্দর সাজানো হয়েছে। মন্দিরে এখনো বিগ্রহ আসেনি, মানে আনতে গেছে, আহ বারোটার মধ্যে চলে আসবে। পুজোয় বারোটার পরেই হয়, তার আগে হয় না। এই যে এইটা আমার যাই, এইটা আমার দাদা, এটা আমার ভাইপো। এইখানে দেখো জলের বাঁক ঝুলছে, এখানে মায়ের উদ্দেশ্যে সবাই জল নিয়ে এসছে, এই জল ঢালা হবে পুজো শুরু হওয়ার পর।
তো চলো, এখনো তো মায়ের মন্দির মানে মা আসেনি, কিন্তু এই পুজো উপলক্ষে আমাদের এখানে মেলা বসেছে। তোমাদেরকে মা আসবার আগে একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি, চলো। বুঝছো তো? এই যে চলে এসছে
তুই কি বললি?
বন্ধুরা, এই যে এগুলো সব আমার ভাই।
ও বললো আমি পিসি আসবো না, হতেই পারে না, তুই না হলে কি করে হবে, যা।
বই হাই কর, ক্যামেরায় হাই কর, এই হাই কর। এই সব আমার ভাইরা চলে এসছে। যা দেখতেই পাচ্ছ মেলা অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত খাবারের দোকান বসেছে।
আগে ওই দিকটা চ।
পুজোর উদ্দেশ্যে এই যে লাইটিং করা হয়েছে, গেট কত সুন্দর দেখতেই পাচ্ছ। এখন শুধু অপেক্ষা হচ্ছে মায়ের বিগ্রহ আসা, তাহলেই পুজো শুরু হয়ে যায়। তার জন্য আমাদের খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। এইটা আমার ছেলে, এই বৌমা কই, এইটা আমার বৌমা, এইটা আমার মেয়ে, ঠিক আছে?
নাহলে প্রতি বছর জামা পরে আসবে দিয়ে
আরে এইটা ফুটিয়ে একটা রয়েছে। ও এই তো দেখতে পাচ্ছি না তো অন্ধকারে।
দিয়ে জামা পরে উঠে ঘুরে চলে আসবে।
ওইটা আমার বোনজি,
এবছর তাও শান্তি হলো দেখে আমার।
আমি খুলে ফেলবো বলেই দেখা করতে এলাম। আই এটা আমার নাতি, আমাদের সোনুদা। সোনুদা, ও সোনুদা শোনো, একটু হাই করো, একটু হাই করো, এখানে ক্যামেরায় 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 বলো হাই করো, বলো ওই যে এটা আমাদের জামাই, এই এই যে এরপর।
বাতাসা সরানো হচ্ছে, আরো যদি কারো বাতাসা সরানোর ইচ্ছা থাকে তোমরা এখন নিয়ে চলে আসতে পারো, নাহলে বাতাসা সরানো ভোরের পর চালু হবে আবার।
পুজো হয়ে গেছে, এবার সবাই মিলে মাকে বরণ করছে। এবার মায়ের বিসর্জনের সময় হয়ে গেছে। দেখুন ভোর হয়ে গেছে, সূর্য উঠতে শুরু করেছে সবে। আর সূর্য উঠে গেলে মায়ের বিসর্জন হবে না, তার জন্য তাড়াতাড়ি করে সবাই মাকে নিয়ে বেরিয়ে পড়েছে বিসর্জনের জন্য। পুজোর পরের দিন আবার মায়ের কাঠামোগুলোকে নতুন কাপড় পরিয়ে নিজ স্থানে নিয়ে এসে বসানো হবে, তার জন্যেই এই শোভাযাত্রা।